আমার এক পেশেন্ট উনার 3 নম্বর বাচ্চা হওয়ার পর এক অদ্ভুত সমস্যার সম্মুখীন হয়ে আমার কাছে আসে যে যখন বাথরুম লাগছে বা বাথরুমে যাচ্ছে তখন মনে হচ্ছে যোনিপথে কি যেন একটা আটকিয়ে আছে। স্পেশালি যখন বাউল মুভমেন্ট বা পায়খানার জন্য উনি চেষ্টা করতেন তখন মনে হতো পায়খানা যেন একটা আটকিয়ে আছে, বের হচ্ছে না। এমন অবস্থা হয়েছে যে ওনার অ্যাকচুয়ালি আঙ্গুল দিয়ে যোনিপথে চাপ দিয়ে পায়খানা বের হতে হয়েছে। কি একটা অদ্ভুত সমস্যা না? কিন্তু যদিও শুনতে অদ্ভুত মনে হয়, এটা কিন্তু একটা খুবই কমন একটা প্রবলেম এবং এটা হচ্ছে এক ধরনের প্রোল্যাপসের সমস্যা, যেটাকে আমরা বলি রেক্টোসিল বা পোস্টেরিয়র ওয়াল প্রোল্যাপস। এবং আজকের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রেক্টোসিল কি জিনিস, রেক্টোসিল আপনার আছে কি না কিভাবে বুঝবেন এবং যদি রেক্টোসিল হয়ে থাকে তাহলে কি ধরনের ট্রিটমেন্ট করলে বা কি ধরনের লাইফস্টাইল চেঞ্জেস করলে আপনার জীবনটা সহজ হতে পারে। সো এটা হচ্ছে আমাদের কোমরের যে হাড্ডিটা, রাইট, যেটাকে আমরা বলি পেলভিক গার্ডল। সো নিচের যে পেলভিক্সের যে কোমরে যে হাড্ডিটা আছে সেটা হচ্ছে এই হাড্ডিটা, এবং এটা হচ্ছে স্পাইন, যেটা কিনা মেরুদণ্ড। আমাদের যে পেলভিক অর্গানসগুলো, আমাদের জরায়ু বা ইউটেরাস বা ব্লাডার বা রেকটাম যেখানে পায়খানা জমা হয়, সেই অঙ্গগুলো এই পেলভিসের ভিতরে থাকে। সো এই জিনিসগুলো এভাবে পেলভিসের ভিতরে বসে থাকে। সো যেহেতু আজকে আমরা রেক্টোসিলের কথা বলছি, আমি শুধু যোনিপথের মডেলটা ইউজ করব আর যে রেকটামটা যেটাতে কিনা পায়খানা কালেক্ট হয় সেই মডেলটা ইউজ করব। যোনিপথের যে পেছনের দেয়ালটা আছে সেটাকে যখন ধাক্কা দিয়ে সে দেয়ালটাকে যোনিপথের মুখ দিয়ে বাইরে বের করে দেয়, সেটাকেই বলা হয় রেক্টোসিল। রেক্টোসিলটা কেন হয়? অনেক সময় মেয়েরা এটা প্রথম নোটিস করে যখন ডেলিভারির পরে বা বাচ্চা প্রসবের পরে সব পেলভিক ফ্লোর মাসলসগুলো উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, তখনই এই সমস্যাটা মেয়েরা প্রথমবারের মতো দেখে বা বুঝে। সো রেক্টোসিল হওয়ার কারণে অনেক ধরনের সিমটম দেখা দিতে পারে। বাচ্চা হওয়ার সময় কি শুধু প্রোল্যাপসটা হয় বা রেক্টোসিলটা হয়, নাকি আরও কোনো কারণ আছে? তাহলে এই সমস্যার কি ধরনের ট্রিটমেন্টস আছে? সো অনেকগুলো ভালো ট্রিটমেন্ট আছে এবং সবচেয়ে মজার কথা হচ্ছে অনেকগুলো ট্রিটমেন্টস কিন্তু খুবই সিম্পল এবং লাইফস্টাইল চেঞ্জেস। কিছু আমাদের কনজারভেটিভ বা নন সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে এবং অফকোর্স যেসব পেশেন্টসরা সার্জারি বা অপারেশন করতে চান তাদের জন্য অনেক ধরনের অপারেশনও আছে। সার্জারি বা অপারেশন ইউজুয়ালি যখন আমরা রেক্টোসিলের জন্য করি, এই সার্জারিগুলো আমরা ইউজুয়ালি যোনিপথের ভিতর দিয়ে করতে পারি। সো তার মানে হচ্ছে আপনার কোনো পেট কাটতে হবে না, কোনো রকম বড় ইনসিশন লাগবে না। আমি এই সার্জারিগুলি আমেরিকাতে করি, পেশেন্টসরা ইউজুয়ালি সেম ডেতেই বাসায় চলে যাচ্ছে। সার্জারিগুলো usually about 30 to 45 minutes লাগে। কিছু টিপস দিচ্ছি যে রেক্টোসিল এড়ানোর জন্য আপনি কি কি করতে পারেন।